আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, কোনো সমস্যা নেই, আল্লাহ আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামের মতো, কাল্লা ইন্না রব্বি মাইয়া সায়াহদিন, তার বাহিনী বলছে, মানে বনু ইসরাইল বলছে, পিছনে ফেরাউনের বাহিনীর সামনে লোহিত সাগর, ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেলাম। তার মুসা আলাইহিস সালাম বলছেন কাল্লা, কখনো নয়। ওই রকম সিচুয়েশনে তিনি বলছেন কাল্লা, কখনো নয়, ইন্না রব্বি মাইয়া সায়াহদিন, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। সেম কথা বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সওরে। আবু বকর সিদ্দিক বলছেন উপর থেকে তারা আমাদেরকে দেখে ফেলবে, তিনি বলছেন না, লা তাহজান, তুমি দুশ্চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে।
কথাগুলো শেষ পর্যন্ত শুনুন।
এই তাওয়াক্কুল, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল যার থাকবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ পাক এই তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ পাক ভালো রাখেন। ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, আল্লাহর প্রতি ভরসাকারীরা যেন আল্লাহর প্রতি ভরসা রাখে। আমরা সবাই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখবো ইনশাআল্লাহ, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু আমাদেরকে আমাদের ঈমান, আমল, আকীদা, আমাদের মুজাহাদা, ইউনিটি, এই জায়গাগুলো ঠিক করতে হবে, পারবো না ইনশাআল্লাহ?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুন, আমিন। এরপর তিনি বলেছেন দলীয় সাম্প্রদায়িকতা পরিহার করতে।
ঠিক।
এটা কেমন হয় যে ধর্মীয় কিছু বিভাজন আছে, একবার এক দলে ঢুকে গেছেন, অন্য ভাইকে আর ভাই মনে হয় না, সালাম দেওয়ার সময় খুঁজে খুঁজে সালাম দেয় যে ও আমার গ্রুপের কিনা, অন্য গ্রুপের হলে সালাম দেয় না। এই ন্যারো মাইন্ডেড মানসিকতা ত্যাগ করতে বলেছে। আমরা সবাই মুসলিম। তিনি বলছেন ওয়ামান বারবার এই একটা বলেন, আপনারা তো শোনেনি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ আর ভালো কে আছে, আহসান কে আছে, যে ব্যক্তি বলে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজে সৎ আমল করে আর বলে আমি মুসলিমদের একজন, আমি মুসলিমদের একজন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিচয় নিয়েই দাওয়াতি কাজ করেছেন। আমরা মুসলিম, এটা আমাদের মৌলিক পরিচয়। এরপরে আপনার কোনো যৌগিক পরিচয় থাকতে পারে, ওই পরিচয়কে কেন্দ্র করে আমরা আমাদের মধ্যে ডিভাইডেশন করব না, ক্রিয়েট করবো না ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, একমত তো নাকি? আলহামদুলিল্লাহ। এখন আমরা ধর্মীয় সাম্প্রদায়িকতা যেগুলো আমাদের দলীয়করণ, এই ফেরকাগুলো থেকে একটু ব্রড মাইন্ডেড হওয়ার চেষ্টা করি।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যদি আপনি কোনো দলকে ভালোবাসেন বা কোনো দলের সদস্য হয়ে থাকেন তাও সমস্যা নাই, কিন্তু অন্য ভাইকে কাফের মনে করিয়েন না। আমার রিকোয়েস্ট এতটুকু, অন্য ভাইকে কাফের মনে করিয়েন না, সেও মুসলিম। আর এই অ্যারোগেন্সিটা কিন্তু ইবলিসের অ্যারোগেন্সি। ইবলিস বলেছিল না, যায় না খায়রুম মিন, আমি তো তার চেয়ে উত্তম, খালাকতানি মিন নার, আমাকে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে, ওয়া খালাকতাহু মিন তিন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমি কেন ওকে সেজদা করতে যাব? এই যে এটাকে কি বলে অ্যারোগেন্সি, অহংকার, উদ্ধত আচরণ, এই আচরণের কারণেই তো সে শয়তান হয়ে গেল।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অতএব আমরা নিজেদেরকে অন্য থেকে সুপিরিয়র না ভাবি। আমি যে বড় বড় কথা বলছি এর চেয়ে ওই ভাইয়ের আমল বেশি হতে পারে, ওই ভাইয়ের চেয়ে এই ভাইয়ের আমল বেশি হতে পারে। কে জানে কার আমল নামায় কত নেকি আছে আর কোন আমল আল্লাহর কাছে কবুল হবে, এটা তো আল্লাহই ভালো জানে। অতএব আমাদের সবাইকে তাজকিয়া অর্জন করার চেষ্টা করতে হবে, আত্মশুদ্ধি। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন।
এরপর তিনি বলেছেন, আমি আমার ছেলেকে এখানে এখানে পড়িয়েছি, কিন্তু ডিগ্রি সার্টিফিকেট সব কিছু নয়। কথাটা খুব ভালো ভালো লেগেছে আমার কাছে। ডিগ্রি সার্টিফিকেট সব কিছু নয়। ডিগ্রি পেলাম, সার্টিফিকেট পেলাম, এটা ওইটা, এগুলোই আমার কাছে আলেম স্কলারশিপের মানদণ্ড নয়। এলেম আল্লাহর পক্ষ থেকে আসে এবং ওলামায়ে কেরামদের সামনে বসে বসে যে সিনায় সিনায় যে এলেমটা আসে, এটাই হচ্ছে জ্ঞান। এই যে কালকে ওনার সাথে বসে এই যে এতগুলো কথা শুনলাম, এই যে জ্ঞান আমি পেলাম না, এটা তো আমি 20টা বই পড়ে পেতাম না। ব্যাপারটা বুঝতে পারেন নাই? একটা সার্টিফিকেট পেয়েছি ধরেন অনলাইন একটা মাদ্রাসা থেকে যে আমি মাস্টার্স করেছি, কিন্তু এই জ্ঞানগুলো যদি আমি না পেতাম তাহলে কি আমার জ্ঞান পূর্ণাঙ্গ হতো?
কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন।
তো এটাই তিনি বোঝাতে যাচ্ছেন সম্মানিত সেই মেহমান স্যার, যে ডিগ্রি এবং সার্টিফিকেটই সবসময় জ্ঞানের মানদণ্ড নয়। জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে। কখন আসবে? যখন আমরা এই বেসিকগুলো ঠিক করব এবং বরেণ্য রিনাউন্ড ওলামায়ে কেরামদের কাছে কাছে গিয়ে গিয়ে আমরা সরাসরি জ্ঞান নেওয়ার চেষ্টা করব। আপনারা সফর করবেন, ভিজিট করবেন, আলেমদের বাসায় যাবেন, তাদের অফিসে যাবেন, বসবেন, কথা বলবেন, প্রশ্ন করবেন, এইভাবে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর বইপত্র তো পড়বেন, লেকচার তো শুনবেনই। তো মূল এটা একটা সোর্স থাকবে জ্ঞান অর্জনের, সরাসরি গিয়ে জ্ঞান নেওয়ার চেষ্টা করা। আল্লাহ পাক আমাদেরকে ওলামায়ে কেরামের সোহবত থেকে জ্ঞান নেওয়ার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।